করে তাদের দিকে আসতে থাকলো।
ডাইনি!
চল চল, কাজটা দ্রুত শেষ করতে হবে, তারপর আবার বাসায় ফিরতে হবে তো নাকি? সব নিশিষ্ট সাথে করি।
আরে নিয়েছি তো সব, এখন শুধু ভালোভাবে ওখানে পৌঁছালেই হয়।
এটা বলে রঘু ও তপন তারা দুজনেই হাতে একটা করে মশাল নিয়ে এগোতে থাকলো রাজবাড়ির দিকে। তারা কিছুক্ষণ হাঁটার পর অবশেষে পৌঁছালো রাজবাড়িতে। চারদিকে অন্ধকার, ভালো করে কিছু তেমন দেখাও যাচ্ছিল না। তাই তারা এদিকে সেদিকে না করে গেট দিয়ে ঢুকে পড়ল রাজবাড়ির ভিতরে। ভিতরে প্রবেশ করতেই তপন বলে উঠল,
আমি শুনেছি অনেক বছর ধরে ওই বাড়ির মধ্যে একটা ডাইনি থাকে, আর সে এখানে মানুষদের জন্য অপেক্ষা করে। যেই এই ঘরে প্রবেশ করে তার রক্ত খেয়ে সে তাকে মেরে ফেলে।
আরে তোকে কে বলিস এসব? এসব মানুষের মন গড়া কথা। এখন মানুষ কিছু একটা বলি দিলেই রাতারাতি কানে কানে পৌঁছে যায়। বাদ দে তো এসব কথা। আর বড়বাবু বলেছে সমস্ত ঘরে আগুন লাগাই সব পুড়িয়ে ফেলতে। আমাদের কাজ শেষ করে দ্রুত বাসায় ফিরতে হবে। তাড়াতাড়ি শুরু করে দে, এটা শেষ করে বাড়ি ফিরতে হবে তো।
আমার যেন কেমন লাগতেছে, এই ঘরের মধ্যে কেউ নেই তো?
কে থাকবে আবার? কার কথা বলছিস তুই? ডা ডা ডাইনির কথা বলছি।
তপন এটা বলার সাথে সাথেই তাদের হাতের মশালগুলো নিভে গেল হঠাৎ, এবং ঘর থেকে ভয়ানক আওয়াজ শুরু হতে থাকলো। তারা দুজনেই ভয়ে কাঁপতে থাকে এবং অন্ধকারের মধ্য থেকে ডাইনিটা আস্তে আস্তে করে তাদের দিকে আসতে থাকলো। ডাইনিটা যখন একেবারেই তাদের কাছে চলে আসলো, তখন একটু সাহস নিয়ে বলে উঠল,
কে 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 তুমি? কে?
আমি ডাইনি।